ভাই আমার নসিবে যা আছে তাই, আল্লাহ যেটা লেখছে সেটাই। এখন যদি সে যদি বয়স্ক হয় তাতেও আমার কোনো সমস্যা নেই।
হুম, হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
সাথী।
হ্যাঁ।
সাথী আপু, সাথী আপুর কি সাথী আছে?
না, সাথী থাকলে তারা তো কষ্ট করতে হয় না।
তা সাথী নাই কেন আপনার?
সাথী নাই, আল্লাহ যদি মিলিয়ে দেয় তাইলে হবে।
তো আপনার বিয়ে শাদী কি একেবারেই হয় নাই না হয়েছিল?
না, বিয়ে শাদী হয় নাই ভাই।
আপনার বয়স কত আপু?
বয়স 19 বছর।
১৯ বছর।
হ্যাঁ।
তো এখন এই যে মিডিয়াতে আসছেন, কেন আসছেন, কি মানে চান বা কি করতে চান, সেই কথাগুলো একটু শুনতে চাই আপনার মুখ থেকেই।
কি করতে চাই ভাই, মা অসুস্থ হওয়াতে আব্বু বিয়া করে চলে গেছে, খুব কষ্টে আছে।
আচ্ছা, তো এখন
মা অসুস্থ, মার চিকিৎসা করতে হয়, আমি তো কষ্ট করে ইনকাম করি, এটা দিয়ে হয় না। এখন এই কষ্টের সময় কেউ যদি আমার পাশে দাঁড়ায়,
তাকে আপনার জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ, তাকে আমি জীবন সঙ্গী করবো ভাই।
যদি আবার ফাঁকি দেন?
ফাঁকি দেই না ভাই।
ফাঁকি দিবেন না?
না,
আর আপনার ভাই বোন কয়জন?
একটা ছোট ভাই আছে।
একটা ছোট ভাই আছে।
হ্যাঁ।
আর আপনি বড় তো নাকি?
হ্যাঁ, আমি বড়, এর জন্যই তো এত সমস্যা।
আর আপনার বাবা?
বাবা বিয়ে করে চলে গেছে মা অসুস্থ হওয়ার পরে।
আর আপনি কোনো কাজ বাজ করেন?
আমি কাজ করি ভাই, আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু একটা মেশিন কিনতে 7-8 হাজার টাকা লাগবে, তার জন্য আমি কিনতে পারি না।
কি কাজ করেন আপনি? তে কোনোভাবে
এখন আমি মানুষের বাসাতে কাজ করে কোনোভাবে আর কি সংসার চালাইতাছি, কিন্তু মায়ের ওষুধ কিনতে পারি না।
হ্যাঁ, কোনোভাবে তো আপনি ঋণ টিন করে একটা মেশিন কিনতে পারেন। একটা ঋণ টিন করে যদি একটা মেশিন কিনেন।
ভাই টাকা থাকলে সবাই জিগায়, টাকা না থাকলে কেউ জিগায় না। মানুষের কাছে কত ঋণ চাইছি কেউ দেয় না।
কেউ দেয় না?
দেয় 500 টাকা দিবে, 200 টাকা দিবে, এরকম বেশি ঋণ দিবে না।
ও, কিন্তু বেশি ঋণ দিবে না কেউ।
ভাবে যে ইনকাম করতে পারে না, এরপরে এটি আর টাকা দিতে পারবে না।
আচ্ছা, আচ্ছা, তো এখন তাহলে আপনাকে যদি সেরকম কেউ একটা মেশিন কিনে দেয়, আপনার আর কোনো সাহায্য সহযোগিতা লাগবে না তো নাকি? মেশিনটা দিয়ে আপনি চলতে পারবেন?
মেশিন দিয়ে চলতে পারবো ভাই, তারপরও তো একটা জীবন সঙ্গীর দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই। তো সেরকম জীবনসঙ্গী কিরকম হইলে আপনার হবে? মানে বয়স্ক বা বৃদ্ধ বা মানে জুয়ান কিরকম?
ভাই আমার নসিবে যা আছে তাই, আল্লাহ যেটা লেখছে সেটাই। এখন যদি সে যদি বয়স্ক হয় তাতেও আমার কোনো সমস্যা নেই।
হুম, হুম।
সে যদি আমার কষ্টের সময় আমার পাশেই সে দাঁড়ায়, এই অভাবের সময় আমার মা অসুস্থ, মায়ের চিকিৎসা করতে পারি, তাহলে আমি তাকেই বিয়ে করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
সে আসবে, মায়ের সাথে দেখা করবে, আমার সাথে দেখা করবে, কথাবার্তা বলবে, তারপর বিয়ে শাদী করবে।
অসংখ্য ধন্যবাদ সাথী আপু। তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে? না আমার হাতে যে নাম্বারটা দিছেন আমি বলে দিব?
ভাই আপনার হাতে যে নাম্বারটা দিছে ওইটাই আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
017 64 37 81 25।
017 64 37 81 25।
দর্শক, আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01764378125। এই নাম্বারটিতে আপনারা যদি ফোন দেন তাহলে এই সুন্দরী সাথী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, এরকম পর্দা করে কি সবসময় চলা হয়?
হ্যাঁ ভাই, আমি যখন যেখানে যাই এরকম করেই যাই।
আচ্ছা ঠিক আছে সাথী আপু, আর কিছু বলবেন?
আচ্ছা ভাই, যদি কারো ভালো না লাগে কেউ বাজে কমেন্ট কইরেন না, এটুকুই বলি। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে দাঁড়াবার চেষ্টা করবেন, কেউ অন্য কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে সাথী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।